আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালনকারী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে কথা বলবো, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং খুবই সেন্সিটিভ একটি সাবজেক্ট। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে কবুতরের কৃমি মুক্তকরণ পদ্ধতি নিয়ে কথা বলবো। আমরা যারা কবুতর পালন করে থাকি, এক জোড়া দুই জোড়া শখের বসে হোক অথবা বাণিজ্যিক আকারে হোক, খাঁচায় পালন হোক অথবা মুক্ত ঘরে পালন হোক, সব ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। একটা কবুতরের ডিজিজ অর্থাৎ রোগবালাই এবং এর উৎপাদন ক্ষমতা, এর ডিম প্রদান এবং বাচ্চা গড়ে তোলা সব কিছুর পিছনে কিন্তু রয়েছে কৃমি। এর কৃমি যদি আপনার যথাযথ সময়ে যদি সঠিকভাবে কৃমিমুক্ত করতে না পারেন কবুতরকে, তাহলে কিন্তু কবুতরের উৎপাদন ক্ষমতা কমে যাবে, কবুতর দিন দিন শুকিয়ে যাবে, স্বাস্থ্যের অবনতি হবে, ডিম কম দিবে, ব্রিডিং কম করবে এবং বাচ্চা ঠিকমতো গড়ে তুলতে পারবে না। যদি কবুতরের মধ্যে কৃমি থাকে তাহলে কিন্তু কবুতর দুর্বল ডিম দিয়ে থাকবে, অর্থাৎ আনফার্টাইল ডিম দিয়ে থাকবে, যেটার ভ্রূণটা অত্যন্ত দুর্বল হবে এবং এখান থেকে যে বাচ্চাগুলো আসবে সেগুলো আনহেলদি হবে। এবং কবুতরের ভিতরে যদি কৃমি থাকে তাহলে কিন্তু কবুতর সুন্দরভাবে বাচ্চা বেড়ে তুলতে পারবে না, সঠিকভাবে বাচ্চার বিকাশ ঘটবে না। আবার কবুতরের যদি কৃমি থাকে তাহলে কবুতরকে আমরা যে ধরনের খাবারগুলো দেই, বিভিন্ন দানাদার খাবার, সিড মিক্স অথবা আমরা যে এক্সট্রা যে multivitamin, mineral, iron, zinc, calcium খাইয়ে থাকি, এগুলো কিন্তু কোনো কাজ করবে না। আপনি যত কিছুই খাওয়ান না কেন কবুতরের হেলথের কিন্তু কোনো উন্নতি হবে না, বরং দিন দিন কবুতর শুকিয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, সে তার ব্রিডিং ক্ষমতা হারিয়ে ফেলবে, বাচ্চা উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলবে এবং সঠিকভাবে বাচ্চা উৎপাদন করতে পারবে না। এজন্য কবুতরকে কৃমিমুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। তো কবুতরকে কৃমিমুক্ত করার নিয়ম হচ্ছে প্রতি মাসে একবার করে দিবেন, সেটা হচ্ছে একবার করে বাচ্চা বড় করার পরে কবুতরকে কৃমিনাশক দিতে হবে, অথবা সর্বোচ্চ আপনারা 2 মাস গ্যাপ দিয়ে দিতে পারেন। তবে প্রত্যেকবার বাচ্চা উৎপাদনের পরে, বাচ্চা বড় করার পরে একবার কৃমিনাশক দিয়ে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম দিলে আবার কবুতরটি সুন্দরভাবে ডিম পেড়ে কিন্তু বাচ্চা উৎপাদন করতে সক্ষম হবে। তো কবুতরের কৃমিনাশক হিসেবে যে মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন, আমি একটি মেডিসিন দেখাচ্ছি। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে লেমিভেট। তো এই লেমিভেট কিন্তু আপনারা কৃমিনাশক হিসেবে খাওয়াতে পারেন। লেমিভেট হচ্ছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ অপসনিন কোম্পানির একটি মেডিসিন। যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে রয়েছে 10টি স্যাসেট এবং প্রত্যেকটি স্যাসেটে রয়েছে 10 গ্রাম করে লেমিভেট এবং প্রত্যেকটি প্যাকেটের মূল্য মাত্র 17 থেকে 20 টাকার মধ্যে। লেমিভেটে ব্যবহার করা হয়েছে লিভামিসল হাইড্রোক্লোরাইড বিপি। এই লিভামিসল হাইড্রোক্লোরাইড অত্যন্ত ভালো মানের একটি জেনেরিক, অত্যন্ত ভালো মানের একটি কৃমিনাশক, বিশেষ করে ছোট প্রজাতির পাখিদের জন্য, যেমন মুরগি, কবুতর, বিভিন্ন যে খাঁচার পাখিগুলো রয়েছে এগুলোর কৃমিমুক্তকরণে কিন্তু এই ওষুধটি খুবই ব্যবহার করা হয়ে থাকে, লিভামিসল হাইড্রোক্লোরাইড। তো লিভামিসল হাইড্রোক্লোরাইড সমন্বিত এই লিমিভেট কিন্তু আপনারা কবুতর কৃমিমুক্তকরণে ব্যবহার করতে পারেন। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে একবার খাওয়াবেন সকালবেলা, সেটা হচ্ছে রাত্রে আপনি কবুতর থেকে পানি সরিয়ে নেবেন এবং সকালে উঠে 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে দিয়ে কবুতরকে খাইতে দেবেন। এভাবে আপনারা কবুতরকে দিয়ে কিন্তু কৃমিমুক্ত করতে পারেন। এটি খাওয়ালে কবুতরের অভ্যন্তরীণ কৃমিমুক্ত হবে, গোল কৃমি এবং যা কৃমি নিধন হয়ে যাবে এবং কবুতর সম্পূর্ণ পুরোপুরি কৃমিমুক্ত হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে কবুতরকে সঠিক নিয়মে আপনার কৃমিমুক্ত করবেন এবং কিভাবে খাওয়াতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরও একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।